রাকিব নামের এক যুবক অফিসের কাজের জন্য এক শহর থেকে আরেক শহরে যাচ্ছিলেন। রাত এক একটার একটি লোকাল ট্রেনে উঠেছিলেন, যা বেশ ফাঁকা ছিল। তার কামরায় মাত্র দু তিনজন যাত্রী ছিল, যারা এক এক স্টেশনে নেমে যাচ্ছিল। একসময় কামরায় শুধু রাকিব আর এক বয়স্ক লোক রয়ে গেলেন। লোকটি সাদা পাঞ্জাবি পায়জামা পরা ছিলেন এবং চুপচাপ জানালার বাইরে তাকিয়েছিলেন। হঠাৎ ট্রেন একটি অন্ধকার জায়গায় পৌঁছালে বিদ্যুৎ চলে যায় আর পুরো কামরা গভীর অন্ধকারে ঢেকে যায়। কয়েক সেকেন্ড পর আলো ফিরলে রাকিব লক্ষ্য করলেন, লোকটি নেই। তিনি ভাবলেন হয়তো অন্য কামরায় চলে গেছেন। কিন্তু সমস্যা হল, ট্রেন তখন চলছিল আর দরজাগুলো বন্ধ ছিল। ভয়ে তার শরীর ঠান্ডা হয়ে আসে। কয়েক মিনিট পর ট্রেন একটি ছোট স্টেশনে থামে। রাকিব তাড়াতাড়ি নেমে পড়েন এবং একজন কর্মচারীর কাছে ঘটনাটি বলেন। শুনে কর্মচারী বললেন, ওহ, আপনি সেই কামরায় উঠেছেন? প্রায়ই রাতের ট্রেনে ওই ভদ্রলোককে দেখা যায়, কিন্তু আসলে তিনি বহু বছর আগেই মারা গেছেন। রাকিব সেদিন আর ট্রেনে ওঠেননি। একটা হোটেলে রাত কাটিয়ে পরদিন সকালে নতুন ট্রেনে করে গন্তব্যে যান। আপনার কি কখনো এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে?